নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস নতুন করে উঠে আসছে, যেটা আপনাদের আগেই একটা আভাস দিয়েছিলাম। আগামীকাল এবং আগামী পরশু মঙ্গলবার বুধবার প্রচণ্ড দুর্যোগ হতে পারে। 7 থেকে 8টি জেলায় সব থেকে বেশি সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাতে হতে পারে, এছাড়া কতদিন এই ঝড় বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গেও প্রচণ্ড বৃষ্টিপাত আসছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে। সঙ্গে ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, আজকে রাতের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করবে। 20 তারিখের দিকে আবারও নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে তার প্রভাবটা 20 তারিখ থেকে শুরু হবে। সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। এই মুহূর্তের যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ, প্রথমেই আমরা সেটা দেখে নেব আজকের আবহাওয়াটা কেমন থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর এটাই বলতে চাইছেন যে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাবে। 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা নামবে। বুঝতেই পারছেন যে গরম ভাব কিন্তু আসার যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছিল সেটা আর একদম থাকছে না। বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটে দিন তাপমাত্রা ম্যাক্সিমামটা 30 ডিগ্রির নিচে নামতে পারে। সুতরাং যে অবস্থা ক্রমে ক্রমে বাড়ছিল, তাপমাত্রা বাড়ছিল, গরম আসছিল, সেই অবস্থা থাকছে না। তবে আবার চিন্তার কোনো কারণ নেই, কারণ যারা গরম ভালোবাসেন তাদের জন্য সুখবর রয়েছে। আবার সপ্তাহ শেষ শনি এবং রবিবার থেকে আবারও তাপমাত্রা চড়তে শুরু করবে। প্রথমেই বৃষ্টির যে পূর্বাভাসটা আজকে রয়েছে তাতে জানানো হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই 5টি জেলার কোনো কোনো অংশে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি আজকে হতে পারে। সঙ্গে রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। তবে অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস আজকে রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সেরকম কোনো সতর্কবার্তা আজকে থাকছে না। অন্যদিকে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়া পশ্চিম বর্ধমান এখানে হালকা হালকা আজকে কোনো কোনো অংশে বৃষ্টি হতেও পারে, নাও পারে, লাইকলি। অর্থাৎ আজকে সার্বিকভাবে বলতে গেলে দক্ষিণবঙ্গে শুধুমাত্র মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বিভিন্ন জায়গায় কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক কিন্তু নয়। মারাত্মক সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আগামীকাল, আগামী পরশু 19 এবং 20 মার্চ, যেটা আপনাদের বলছিলাম। বিশেষ করে কিছু কিছু জেলাতে ইতিমধ্যে বিরাট সাবধান বাণী রয়েছে। সেই জেলাগুলোর নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এই জেলাগুলোতে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে মঙ্গলবার।
সঙ্গে অধিকাংশ জায়গাতে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস, মোস্ট প্লেসেসেস এমনটা বলে দিয়েছেন আইএমডি। পাশাপাশি কোনো কোনো এলাকায় হতে পারে শিলাবৃষ্টি এই জেলাগুলোর। সুতরাং মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি 19 মার্চ তারিখে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও ঝড় হবে, তবে তীব্রতা একটু কম থাকতে পারে। যে জেলাগুলোর আগে নাম উল্লেখ করলাম, অর্থাৎ মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে দুই বর্ধমান, এছাড়া বীরভূম, সেখানে 50 থেকে 60 কিলোমিটার গতি থাকতে পারে ঝড়ের। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে। তাই এই সমস্ত জেলাগুলোতেও অনেক জায়গা বৃষ্টি হবে। এছাড়াও রয়েছে অন্যান্য জেলা, মুর্শিদাবাদ রয়েছে, এখানেও অনেক জায়গা বৃষ্টি হবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। নদিয়া জেলার দিকেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় এবং অনেক জায়গায় বৃষ্টি হবে। তাহলে পার্থক্যটা কোথায় রইল? পার্থক্য বলতে পশ্চিম দিকের জেলা যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, সঙ্গে দুই বর্ধমান, এখানে মূলত যেটা বলছেন আবহাওয়া দপ্তর, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, বাকি জেলাগুলোয় অনেক জায়গায় বৃষ্টি হবে, এটাই পার্থক্য। এছাড়া রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড়ের তীব্রতা বেশি, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে ঝড় হবে, অতটা তীব্রতা থাকবে না মঙ্গলবার। বুধবারের দিকে যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। সঙ্গে বলা হয়েছে মেনি প্লেসেসেস, প্রত্যেকটা জেলাতেই বুধবারে ঝড়ের তীব্রতা প্রত্যেকটা জেলাতে একই রকম থাকার কথা বলছেন তারা। সঙ্গে বৃষ্টিটা একটু বাড়তে পারে। বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুই বর্ধমানের দিকে রয়েছে, হুগলি জেলার দিকে রয়েছে, মেদিনীপুর জেলার দিকে রয়েছে, বাঁকুড়া জেলার দিকে রয়েছে। এখানে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। মাঝারি থেকে কোনো কোনো এলাকায় দমকা একটু মাঝারি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই দুটো দিন মঙ্গলবার এবং বুধবার, আগামীকাল, আগামী পরশু প্রত্যেকটা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এই দুটো দিন কিন্তু দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বেশি, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে তুলনামূলক একটু কম রয়েছে। আবার কি হতে পারে 20 তারিখের পর? 21 তারিখের দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। 22 তারিখ থেকে আর কোনো সেরকম বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তাপমাত্রা বাড়তে থাকবে, গরম বাড়তে থাকবে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে সেরকম কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকালের যে আপডেট রয়েছে, আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে মালদহ জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা। বাকি জেলাগুলোতে আগামীকালও উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে না। তবে যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে, মূলত 20 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। তবে 19 তারিখের যে আপডেট রয়েছে, 19 তারিখেও কোনো কোনো অংশে বৃষ্টি, যেটা বললাম মালদা এবং দক্ষিণ দিনাজপুর। 20 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়তেই থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখে।
21 তারিখের দিকে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। 22 মার্চ এবং 23 মার্চ এই দুটো দিন উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তাই 22 তারিখ এবং 23 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস, আজকে হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। 19 এবং 20 তারিখে বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দেওঘর, সঙ্গে রয়েছে ধানবাদ, দুমকা এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে কোনো কোনো এলাকার ওপর দিয়ে। এর পাশাপাশি যে আপডেটটা রয়েছে, বৃষ্টির সঙ্গে ঝড়ের তীব্রতা তো থাকবেই, কোনো কোনো এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেটটি পাওয়া যাচ্ছে, মূলত 20 তারিখের পর বৃষ্টির তীব্রতা বেশ কিছুটা কমতে পারে, তবে হালকা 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 মাঝারি বৃষ্টিটা কিন্তু 21 তারিখ এবং 22 তারিখের কোনো কোনো এলাকায় হতে পারে। জামশেদপুরের দিকেও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। সুতরাং বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের আবহাওয়া কোথায় কেমন থাকবে। আর উত্তরবঙ্গেও কিন্তু পশ্চিমবঙ্গের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড কমবে। আর দক্ষিণবঙ্গে তো আপনাদের জানিয়ে দিয়েছি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তাপমাত্রা অনেকটা কমে যাবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। এই মুহূর্তে আজকে যেটা থাকার সম্ভাবনা রয়েছে 33 ডিগ্রি সেন্টিগ্রেড, 5 ডিগ্রি কম হলে প্রধানত সেটা 28 ডিগ্রির ঘরে চলে আসতে পারে। 27 থেকে 28 ডিগ্রি বা 30 ডিগ্রির নিচে নামতে পারে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি। তাই দক্ষিণবঙ্গে গরম আপাতত স্থগিত রইল, সেই গরম আবার বাড়তে পারে এই চলতি সপ্তাহ যেটা শুরু হচ্ছে আজ থেকে, শনিবার রবিবার থেকে আবার গরম বাড়তে শুরু করবে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে নতুন আপডেট রয়েছে, দুটি পশ্চিমী ঝঞ্ঝা ফের আসছে, আজকে একটি, 20 তারিখে একটি, যার জন্য আবার জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি হবে। সঙ্গে মধ্যপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশে বৃষ্টি বাড়বে। সেই বৃষ্টি পূর্ব দিকে আস্তে আস্তে এগোবে, যার ফলে প্রথমেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া সিকিম এবং পরবর্তী ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও বৃষ্টি বাড়বে। 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এই তিনটে দিন আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়ের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। আর নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে উত্তর পূর্ব ভারতের, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, 22 এবং 23 তারিখে মাঝারি থেকে দু এক পশলা কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিজোরামে রয়েছে, মণিপুরে রয়েছে, ত্রিপুরার দিকে 22 তারিখে অধিকাংশ জেলাতেই বৃষ্টি চলবে, হালকা থেকে হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বাংলাদেশেও বৃষ্টি হবে। আজকে খুলনা বিভাগে দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, এছাড়া সিলেট বিভাগের দিকে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে।
সব থেকে বড় কথা রয়েছে, 20 তারিখের পর থেকে আবার বাংলাদেশে বৃষ্টি বাড়বে। বিশেষ করে 21 তারিখের দিকে বৃষ্টি আর একটু বাড়তে পারে। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে চলতে পারে। 22 এবং 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। 22 তারিখে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় একটু বৃষ্টিটা মাঝারি ভারী হতে পারে। 23 তারিখে রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু 23 তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাই বাংলাদেশের দিকে বৃষ্টির যে পূর্বাভাস 21 এবং 22 মার্চ তারিখে দেখতে পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত পূর্বাভাস 21 এবং 22 তারিখে সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। Thanks for watching.